খেলার অতিরিক্ত উপহার আপনাদের প্রসেনজিৎ। আপনাকে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, অনেকদিন ভিডিও দেওয়া হয় নাই। আমি আজকে চলে এসেছি আপনার বিশজোড়, আমাদের বাঁকুড়া জেলা শালতোড়া থানার বিশজোড় গ্রাম, বিশজোড় যুবগোষ্ঠীর পরিচালনায় এই ফুটবল টুর্নামেন্ট।
পূর্ণভাবে মাঠে নেমে পড়ুন।
নয় বলুন তো, আমাদের এখানে ফুটবল খেলা খুব ভালোবাসে, তার সঙ্গে ক্রিকেটও তাই।
এক্ষুনি ধীরে ধীরে সূর্য ঢলে পড়বে।
বিশজোড় চ্যাম্পিয়ন্স ট্রফি তো আজকে আপনার হচ্ছে যে ফাইনাল খেলা, বুঝলেন? সেই জন্য আমার বিশজোড় আসা, বিশজোড় আমডাঙ্গার মাঠ। তো সেই মাঠে আপনার আজকে মানে বিরাট দুর্ধর্ষ ফাইনাল খেলা। আমাদের এদিকে কি বলুন তো, খেলাধুলার যুগটা কম, গ্রামে এখন খেলাধুলা উঠে গেছে বলতে পারেন। মানে ধরে রেখেছি ক্রিকেটটা, কিন্তু ফুটবলটা এখন সেরকমভাবে খেলা হয় না। কিন্তু খেলা ভালোবাসে আমাদের সবাই, যতটুকু পারবে খেলাটাও দেখাবো। তো চলুন আজকে খেলাটা আপনাদেরকে দেখাই, বিশজোড় চ্যাম্পিয়ন্স ট্রফি। মানে বিশাল জমজমাট তো, মানে আমাদের এখানে খেলাধুলা এখানে খুব ভালোবাসে, বুঝলেন? নিজেরা না খেলতে পারে কিন্তু খেলা খুব প্রিয় সবারই। তো সেই আমার আশা। তো চলুন আপনাদেরকে আজকে খেলা দেখাই।
সালতোড়া ফুটবল একাডেমি আপনাদের জন্য আমাদের ভাইরা যুবগোষ্ঠী। Hello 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 hello. খেলোয়াড় খেলা পরিচালনা করছে যারা এবং মাঠে খেলা পরিচালনা করছেন যারা, এবং আমার বিশজোড় গ্রামের সমস্ত যুবকবৃন্দ, যাদের মানুষ আমাদের শোভানোর ঠাই ইতিমধ্যে এসে পৌঁছেছেন। আমি প্রত্যেককে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
অনেক লেটে স্টার্ট করছে গো। এই দেখুন, এতক্ষণ 4টে বাজতে চললে এখনো কেউ নামে নাই, বুঝলেন? আর বিরাট ঠান্ডা তো, মানে যদি 5টা বেজে কেউ থাকবে না আর, এত ঠান্ডা পড়েছে।
আমি অনুরোধ করব শ্রী অজয় ঘোষালকে, আমাদের যারা মূল মঞ্চে অতিথি রয়েছেন তাদের প্রত্যেককে একটু মাঠে নিয়ে যাওয়ার জন্য, এবং প্রত্যেকে কয়েকটা মিনিট জাতীয় সঙ্গীত হবে এমনিতেই।
এই দেখুন, এক পলিথিন শেষ হয়ে গেল, তা আরম্ভ হয়নি এখনো। এই দেখুন, স্টার্ট করা দরকার, বিশাল ঠান্ডা তো, মাথা খারাপ হয়ে যাবে ঠান্ডাতে, ঘর যেতে পারবো না।
আচ্ছা, প্রত্যেকেই বুঝতে পারছেন খেলাটা বিনিময় করার জন্য আমাদের সম্মানীয় অতিথি যারা রয়েছেন
সব শুদ্ধ হয়ে হাল্লা শুরু করে দিয়েছে, এত লেট।
গ্রাম বাংলার প্রতিটি কণায় যুব সমাজ তারা আজকে মাঠের সাথে
শীতকালের দিন না, ছোটবেলা, এখন কখন অন্ধকার নেমে যাবে।
প্রচার প্রসার সবটাই এগিয়ে চলেছে।
কমসে কম 3টার সময় স্টার্ট করলে ভালো হতো।
এই প্রচার
দেখছেন এক ঝুড়ি বেলুন নিয়ে আসছে একদম।
উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককেই বলছি, আপনারা একটু আমাদের সঙ্গে সহযোগিতা করুন। জাতীয় সঙ্গীতকে সম্মাননা জ্ঞাপন করবেন বিশ্বনাথ দাস এবং উপস্থিত যে সমস্ত অতিথিবর্গ।
চলুন বার্তা ছড়িয়ে পড়ুক চারিপ্রান্তে। একসাথে খুব সম্ভবত সাদা সাদা কপোত রয়েছে। কপোত উড্ডয়ন আমাদের সংস্কৃতির সাথে, আমাদের ঐতিহ্যের সাথে জুড়ে থাকা আরো একটি নাম।
শান্তির প্রতীক দূর থেকে দূরে দূরান্তরের গ্রামে পৌঁছে দেবে শান্তির বার্তা বিশজোড় চ্যাম্পিয়ন্স ট্রফির বিশজোড় যুবা গোষ্ঠীর পক্ষ থেকে। সুমন্ত
13 নম্বর জার্সি খুব দুর্দান্ত মাইনাস রয়েছে, তবে গোলকিপারের সাথে সরাসরি আঘাত, বিপজ্জনক সিচুয়েশন এখনো, গোলমুখী শট।
খুব সুন্দরভাবে এই খেলাকে, আমাদের এই বিশজোড় যুবা গোষ্ঠীর এই অনুষ্ঠানকে আরো মহিমান্বিত করে তুলেছে।
অন্যদিকে সালতোড়া তার আক্রমণ সাজাবে। তবে বারবেলিয়ার ডিফেন্ডাররা খুব কাছাকাছি জায়গায় থাকছেন, 1:1 ম্যান যেভাবে ঘিরে ধরার কথা বলি আমরা, দুটো দলের খেলোয়াড়েরাই সেভাবেই বল চেজ করছেন। প্রত্যেকটা বলের জন্য আমরা দেখতে পাচ্ছি অপোনেন্টের খেলোয়াড়েরা তারা ঘিরে ধরছেন, যে কারণে সমর্থকদের উল্লাস। তার মাঝেই আক্রমণ, তবে শেষ পর্যন্ত বিপক্ষ
আমরা এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং সম্মানীয় অতিথিবর্গের সঙ্গে এই মঞ্চে চাঁদের হাট সম্মানীয় অরূপ চক্রবর্তী সাংসদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, মেজিয়ার ভূমিপুত্র। আমরা প্রথমেই বরণ করে নেব তাকে।
ওদিকে বরণ পর্বের ঠিক প্রাক লগ্নে প্রথম গোলটা বোধহয় প্রায় এসে গিয়েছিল, এটার আফসোস থাকবে শালতোড়া ফুটবল একাডেমির। খুব কাছাকাছি জায়গায় গিয়েও গোল হলো।
সুমন্ত এবং আমাদের সমস্ত ভাইরা আর এই গ্রামের সমস্ত মানুষ যারা, যাদের ঐকান্তিক সহযোগিতা। খেলা চলছে, কথা বলতে ভয় লাগছে, তবুও বলতে হচ্ছে। আমরা।
যা দেরিতে আরম্ভ করেছে তাতে আপনার খেলা এখন শেষ হইতে প্রায় 4:30 5টা বাজে, বুঝলেন। মানে এই তো হাফ টাইম হলো ধরুন, টাইম হওয়ার পর এই শুরু হলো। তো ভিড় তো দেখলেন আপনারা, আর আমাদেরও থাকার আর সময় নাই, বুঝলেন। মানে আমাকেও যেতে হবে, কারণ ব্যবসা বাণিজ্য আছে তো বুঝতেই তো পারছেন। দেখছেন হই হাল্লা কত চলছে, মানে বিরাট জমে গেছে তো, কিন্তু যেতে মন যাচ্ছে না, বুঝলেন। তো দায়ে পড়ে যেতে হচ্ছে, নাইলে মানে যাওয়ার আমার ইচ্ছা ছিল না। খেলা আমি খুব ভালোবাসি, বুঝলেন, তাও যেতে হচ্ছে, উপায় নাই, যেহেতু ব্যবসা করেছি। তার সঙ্গে ঠান্ডাও পড়েছে বলতে হবে, দেখছেন তো। আমি ওই জন্য মাস্ক টাস্ক নিয়ে এসেছি, কারণ এইখান থেকে কিছু না হলেও তো 3-4 কিলোমিটার যেতে হবে আমাকে, প্রচুর ঠান্ডা তো। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো বলুন খেলাটা আমাদের? দেখছেন তো ভিড়, দেখছেন তো আমাদের, মানে আমরা খেলি না খেলি কিন্তু কি বলুন তো খেলা ভালোবাসি।